তো যে সকল ব্যক্তিরা রসুলের ইত্তেবা, রসুলের ইতাআত, উসওয়াতুন হাসানা এই যাবতীয় বিষয়বস্তুগুলোকে অস্বীকার করে, তারা কোরআনটাকেও অস্বীকার করে।
রসুল সাল্লাল্লাহু
আলাইহি ওয়াসাল্লাম যে দুটি বিষয়বস্তু রেখে গেলেন সেগুলো কি? আল্লাহর হাবিব বলেন, কিতাবুল্লাহ, আল্লাহর কিতাবকে তোমরা আঁকড়ে ধরো। দ্বিতীয় নাম্বার কি? ওয়া সুন্নাতি, আমার সুন্নাহকে আঁকড়ে ধরো। তাহলে কি হবে? কখনো তোমরা পথভ্রষ্ট হবে না। প্রিয় দর্শক, আজ যত মানুষ গোমরা হচ্ছে, পথভ্রষ্ট হচ্ছে, কেন হচ্ছে? কারণ একটাই, হয়তো কোরআন মানছে, হাদিস মানছে না, অথবা হাদিস কোরআন কোনোটাকেই মানছে না। যারা কোরআন এবং হাদিস কোনোটাকেই মানছে না তাদেরকে বলা হয় মুলহিদ তথা নাস্তিক। আর যারা কোরআন মানে বলে বুলি আওড়ায়, শুধু শুধু কথা বলে যে আমরা কোরআন মানি, হাদিসকে মানি না, তারা উপরন্তু হাদিস না শুধু কোরআনটাকেও মানে না। কারণ কোরআনুল করিমের মধ্যে আল্লাহর রসুলের আনুগত্য করার কথা বলা হয়েছে, কোরআনুল করিমের মধ্যে আল্লাহর রসুলকে উত্তম আদর্শ বলে বলা হয়েছে, কোরআনুল করিমের মধ্যে আল্লাহর রসুলের ইত্তেবা করতে বলা হয়েছে। অথচ এ সকল ব্যক্তিরা ইত্তেবা, ইতাআত এবং উসওয়াতুন হাসানা এ যাবতীয় বিষয়বস্তুগুলোকে অস্বীকার করে।